আসসালামু আলাইকুম। Creation by Roksana চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আপনাদের সাথে দুইটি পদ্ধতিতে খুবই সহজ আর মজার একটি পিঠার রেসিপি শেয়ার করব, আর সেটা হলো chitaruti বা chitapitha। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজেই পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন। শীতের দিনে সকালে অথবা বিকালের নাস্তায় গরুর মাংস অথবা হাঁসের মাংসের সাথে এই পিঠাগুলো খেতে কিন্তু অসম্ভব মজার হয়। তো চলুন এই মজাদার পিঠাগুলো কিভাবে বানালাম দেখে আসি। আজকে এই পিঠাগুলো বানাবো পোলার চাউল দিয়ে। নিয়ে নিলাম 1 কাপ পোলার চাউল। পোলার চাউল দিয়ে পিঠাগুলো বানালে খেতে বেশ মজা হয়। এখন চাউলটাকে ভালোভাবে কষলিয়ে ধুয়ে পানিটাকে পাল্টিয়ে ভিজিয়ে রাখবো 5 ঘন্টার জন্য। 5 ঘন্টা পর চাউলটা ভিজা যখন এরকম ফুলে যাবে তখন ব্লেন্ডারে জাগে চাউলগুলো দিয়ে দেব। সাথে পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। লক্ষ্য রাখতে হবে চাউলের গোলার মধ্যে যেন কোনো দানাভাব না থাকে, আর ব্যাটারটা এরকমই স্মুথ থাকতে হবে। এখন এই ব্যাটারটাকে একটি বাটিতে ঢেলে নিচ্ছি। তারপর সাথে দিয়ে দেব 1 টেবিল চামচ রান্নার তেল, দিয়ে দেব স্বাদ মতো লবণ। পিঠাগুলো যাতে সফট আর নরম থাকে সেজন্য দিয়ে দিচ্ছি একটা ডিমের সাদা অংশ। এখন একটি উইক্সের সাহায্যে সবগুলো উপকরণই ব্যাটারের সাথে ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারের থিকনেসটা থাকবে এরকম। আমি সহজভাবে দুই পদ্ধতিতে এই পিঠাগুলো বানিয়ে দেখাবো। পিঠা সহজভাবে বানানোর জন্য আমি এরকম একটি পানির বোতল নিয়েছি আর বোতলটাকে কয়েকটা ছিদ্র করে নিয়েছি। বোতলে পিঠার ব্যাটার নিয়ে নিলাম। এখন চলে যাব পিঠা বানাতে। প্যানটা হালকা গরম হওয়ার পর প্যানে তেল ব্রাশ করে নিচ্ছি। এখন পিঠার ব্যাটার দিয়ে দেব। এভাবে করে খুব সহজেই ছিটা পিঠা বানানো যায়। দেখবেন 1 মিনিটের মধ্যেই পিঠাগুলো হয়ে যাবে। এখন পিঠাটাকে এভাবে ভাঁজ করে উঠিয়ে নেব। এই পদ্ধতিতে আরও একটি পিঠা বানিয়ে দেখাচ্ছি। প্রতিবার পিঠার গোলা দেওয়ার আগে এভাবে মুছে নিতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন করে নিতে পারেন। আর ব্যাটারের মধ্যে যেহেতু তেল দিয়েছি তাই প্যানে আর তেল ব্রাশ করা লাগবে না। 1 মিনিটের মধ্যে খুব সহজে এই পিঠা বানানো যায়। আরও একটি পদ্ধতিতে পিঠা বানিয়ে দেখাচ্ছি। ব্যাটারটাকে প্রথমে এভাবে নেড়ে চেড়ে তারপর কিছু পরিমাণ ব্যাটার হাতে নিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দেব। যেহেতু এটার নাম chitaruti তাই আপনারা ছিটিয়ে ছিটিয়েও দিতে পারেন। আবারও 1 মিনিটের মতো অপেক্ষা করব। 1 মিনিটের মধ্যে পিঠাটা দেখবেন হয়ে যাবে। খুব সহজে কিন্তু এই পিঠাগুলো বানানো যায়। আশা করব আজকের এই chitaruti পিঠাগুলো দুই পদ্ধতিতে সহজভাবে দেখানো আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। শীত প্রায় চলে আসছে। শীতের সকালে অথবা সন্ধ্যায় এই পিঠাগুলো আপনার হাঁসের মাংস অথবা গরুর মাংসের সাথে খেতে পারেন। তো সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।